হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। It's me 8X JUEL. Video title O thumbnail দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকের ভিডিও কী বিষয় হতে চলেছে। আজকে ভিডিও বেশি বড় করবো না, মাত্র 1 মিনিট মতো। তো বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এই ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম 19শে ডিসেম্বর 2024 সালে। সেখানে মাত্র 2 মাস ভিডিও আপলোড দিয়েছিলাম 17 ফেব্রুয়ারি পর্যন্ত। সেখানে 105টি সাবস্ক্রাইব অর্জন করতে পেরেছিলাম মাত্র 25টা ভিডিও আপলোড দিয়ে। তারপর আমার ব্যক্তিগত ও কিছু ভুল ত্রুটির কারণে লাস্ট 4 মাস কোনো ভিডিও আপলোড দিতে পেরেছিলাম না। তাই আমি চাচ্ছি আবার নতুন করে ভিডিও আপলোড দেবো, তোমরা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এখন কথা হচ্ছে ভাই, লাস্ট 12 দিনের মধ্যে আমি 5টা ভিডিও আপলোড দিয়েছি। সেখানে 3টা মোটিভেশন গল্প এবং 2টা ফানি গল্প। তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি তোমরা ফানি গল্প শুনতে চাও তাহলে কমেন্ট করো শীঘ্রই। যদি মোটিভেশন গল্প শুনতে চাও তাও কমেন্ট করে জানাও। আর যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার তারা অবশ্যই কমেন্ট করে লিখবা ওল্ড সাবস্ক্রাইবার, তাহলে আমি বুঝে যাব তুমি আমার সেই প্রথম থেকে যারা আমার ভিডিও দেখতো তাদের মধ্যে একজন। তো তোমাদের কমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিও আনবো। ততক্ষণে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।